Satyajit Ray এবং তার তৈরি অপুর সংসার, অপুর সংসার নয়, অপু ট্রিলজি, দুটি যেন একে অপরের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। বাঙালি মনে এই অপু ট্রিলজি কতটা প্রভাব ফেলেছিল তার বলার অপেক্ষা রাখে না। সত্যজিৎ রায় পরিচালিত অপুর সংসার ছিল শর্মিলা ঠাকুরের কেরিয়ারের প্রথম ছবি। জানেন, জীবনে প্রথম অভিনয় করে কত টাকা পারিশ্রমিক পেয়েছিলেন শর্মিলা ঠাকুর? সম্প্রতি প্রথম জীবনের উপার্জন এবং তৎকালীন সমাজে দ্রব্যমূল্য প্রসঙ্গে একাধিক তথ্য দিয়েছেন তিনি। শর্মিলা ঠাকুর জানিয়েছেন, অভিনয়ের জন্য সত্যজিৎ রায় তাকে ৫,০০০ টাকা পারিশ্রমিক দেন। শুধু তাই নয়, সেই পারিশ্রমিক কিভাবে খরচ করেছিলেন তিনি সে প্রসঙ্গেও আলোকপাত করেছেন অভিনেত্রী। জানিয়েছেন, অল্প বয়সে তিনি রোজগার করতে শুরু করেন। তখন এখনকার মতো পারিশ্রমিক তিনি পাননি ঠিকই, তবে একথাও মানতে হবে যে সেই সময় দ্রব্যমূল্য আজকের মতো ছিল না। তবে শুধু টাকা নয়, শর্মিলা ঠাকুর জানান, টাকা ছাড়াও সত্যজিৎ রায় অভিনেত্রীকে একটি শাড়ি এবং ঘড়ি উপহার দিয়েছিলেন। প্রথম পাওয়া ৫,০০০ টাকা নিয়ে তিনি সোনার দোকানে গিয়েছিলেন। তারপর হাতের বালা, নেকলেস, কানে দুল কিনেছিলেন। পাশাপাশি তিনি এও জানান, ওই টাকাটা কম হলেও সেই সময় জিনিসপত্রের দামও খুবই কম ছিল। কেরিয়ারের শুরুতে হিন্দি ছবিতে অভিনয় করে তিনি ১০ থেকে ১৫,০০০ টাকা পারিশ্রমিক পেতেন। কিন্তু তার প্রথম হিন্দি ছবির জন্য শর্মিলা ঠাকুর ২৫,০০০ টাকা পারিশ্রমিক পেয়েছিলেন। উল্লেখ্য, শর্মিলা ঠাকুরের প্রথম হিন্দি ছবি ছিল শক্তি সামন্ত পরিচালিত কাশ্মীর কি কলি। শর্মিলা ঠাকুর জানান, পরিচালক তাকে পারিশ্রমিকের বদলে নাকি মুম্বাইয়ের বর্তমান ভিলে পার্লে অঞ্চলে জমি দিতে চেয়েছিলেন। আসলে তখন হিন্দি ছবি মানেই তো মুম্বাই, কিন্তু সেখানে শর্মিলা ঠাকুরের কোনো বাড়ি ছিল না। অভিনেত্রী জানান, শুরুর কয়েকটি বছর তিনি থাকতেন তাজমহল হোটেলে। কয়েক বছর পর তিনি ৩ লক্ষ টাকা দিয়ে বাড়ি কেনেন, কিন্তু সেই টাকা জোগাড় করতে রীতিমতো হিমশিম খেতে হয়েছিল তাকে। কারণ তখনকার সময় বিপুল হারে কর দিতে হতো বলে টাকা জমানো খুবই কঠিন ছিল। Hi news network.